গভর্নমেন্ট মানে সরকার অনুমোদিত একটা র্যাকেট হয়, তো সেই র্যাকেটটাই কিন্তু আমি ধরে আছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চায়নার গভর্নমেন্ট অনুমোদিত মানে চায়না দেশের জাতীয় খেলা আপনারা জানেন যে র্যাকেট মানে ব্যাডমিন্টন। তো এই দেশে একটা ব্যাট হয় গভর্নমেন্ট মানে সরকার অনুমোদিত একটা র্যাকেট হয়, তো সেই র্যাকেটটাই কিন্তু আমি ধরে আছি। আর এই র্যাকেটটার নাম কিন্তু চিচিংডি। হ্যাঁ, Cheshingdi racquet. এটা কিন্তু চিচিঙ্গি না, চিচিঙ্গি মানে এই যে ঢেউ ঢেউ ওইসব না, Cheshingdi racquet. আচ্ছা, এই র্যাকেটটা চায়না গভর্নমেন্ট অনুমোদিত র্যাকেট এবং এই র্যাকেটের কিন্তু বাংলাদেশে অনেক নকল কপি আছে। আচ্ছা, তার আগে আমি একটু দামটা বলে নিই। এই র্যাকেটের দাম অনলি 1450 টাকা। এখন অফার চলতেছে জাস্ট এই মাসের লাস্ট পর্যন্ত। হ্যাঁ, মানে আজকে কিন্তু 25 তারিখ। তো যা আমি ভিডিওটা কবে আপলোড করব জানি না, তবে এই মাসের লাস্ট পর্যন্ত আমি রিলসে দিয়ে দিছি, তো এই অফারটা থাকবে। এরপরে কিন্তু দাম বেড়ে যাবে। তবে এর যে কপি ভার্সন আছে এগুলোর দাম কিন্তু 800, 900, 1000, 1200 এমনটাই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই র্যাকেটটা সম্পর্কে ডিটেলস বলার আগে আমি বলে নিই, এই র্যাকেটে কিন্তু একটা এই ফ্রি থাকবে স্ট্রিংটা, এটা কিন্তু 28 থেকে 30 LBS পর্যন্ত টেনশন দেওয়া যাবে এবং এটাই কিন্তু আমরা 28 টেনশন দিয়ে অলরেডি বাধাই করে রাখছি। এবং এর সাথে আপনারা একটা ব্যাগ ফ্রি পাবেন। হ্যাঁ, এই ব্যাগটা হতে পারে আপনারা যে যে কালারে নিতে পারেন। আমাদের কাছে দুই ধরনের ব্যাট আছে, একটা কিন্তু ব্লু কালার এবং একটা গোল্ডেন কালার। তো আপনারা যে ব্যাট নেবেন সেটাই দেওয়া যাবে। আর এর কিন্তু বেশ কয়েকটা কালার হয়, এই গোল্ডেন কালার হয়, তারপরে এই জাফরান কালার হয়, রেড কালার হয়, ব্লু কালার হয়, তো বেশ কয়েকটা কালার হয়। অরিজিনাল এই ভার্সন এবং চায়নার গভর্নমেন্ট অনুমোদিত এই ব্যাটটা কিন্তু আপনারা ইচ্ছা করলে চেকও করে নিতে পারেন। এখানে চায়নায় লেখা আছে যে ওদের ভাষায় লেখা চায়না গভর্নমেন্ট অনুমোদিত ব্যাট, গভট র্যাকেট এরকম লেখা আছে। তো আপনারা যদি চায়নার ভাষায় ওই যে ট্রান্সলেট করেন তাহলেই বুঝতে পারবেন। তো আমি আবার বলি, 1450 টাকার সাথে একটা ব্যাগ এবং স্ট্রিং ফ্রি থাকবে বাধাই করা, আর অরিজিনাল র্যাকেট এবং বেশ কয়েকটা কালার হবে। আচ্ছা, এর ডিটেলস আমি একটু বলে দিই। এটা আপনার 80 প্লাস মাইনাস বা গ্রাম হয় এবং ব্যালেন্স 290 প্লাস মাইনাস 3, আর 26 থেকে 32 LBS পর্যন্ত টেনশন দেওয়া যাবে। এক একটা ব্যাটে কোনোটাই 26 থেকে 30, কোনোটা 26 থেকে 28 এরকম টেনশন দেওয়া যাবে। মানে 26-এর নিচেই না, মানে এই ব্যাটটা খেলতে হলে 26-এর উপরে টেনশন দিতেই হবে। সুতরাং বুঝতেই পারছেন। তো এই ব্যাটটা কিন্তু 1800-1900 টাকা উঠে যায় অরিজিনালটা, আর কপি তো কপি, যেগুলো 1000 1200 সেগুলো থাকলেই। যাই হোক, কথা আমি বাড়াবো না, ভিডিওটা শর্ট করি। এই ব্যাট যদি আপনারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, সরাসরি অর্ডার করবেন। আপনাদের কাছে আমরা পাইকারি রেটে মাল পাঠিয়ে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। সালামু আলাইকুম।